হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেকটি শোপিস নিয়ে আসলাম। হাদিয়া একটা শোপিস স্টানের মধ্যে। দেখেন কত সুন্দর স্টান, গোল্ডেন করাল, পিওর গোল্ডেন করাল। দেখছেন কত সুন্দর একটি হাদিয়া। যারা যারা নিতে চান চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। এই রোডে বৃন্দা গিফট কর্নার। আমাদের দোকানের নাম হলো বৃন্দা gift corner one two ninety nine plus. আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য শোপিস আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের বৃন্দা গিফট কর্নার সীমি সুমূল্য বিক্রি করা হয়। আমাদের দোকানে কম দামে, সবচেয়ে কম দামে শোপিস বিক্রি করা হয়। ডিনার সেট আছে, কুকারিজের আইটেম আছে, আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখে থাকেন দয়া করে আমার পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। যারা হোম ডেলিভারি বা কুরিয়ার নিতে চান আমাদের পেজটাকে ফলো করে কমেন্ট করে যাবেন, ইনবক্স করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখে থাকেন নিতে চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইউটিউবে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, নাম্বারে চ্যাট করতে পারেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও অসংখ্য অসংখ্য ডিজাইনের ছবি আছে, ডিজাইনের শোপিস আছে, কুকারিজের আইটেম আছে, আরও অনেক ধরনের ফ্রেম আছে, ফটো ফ্রেম আছে। যারা যারা নিতে চান চলে আসবেন। সিরামিকের যত পণ্য আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। সংসারে যা কাজের দরকার সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নার, হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। আমাদের বৃন্দা গিফট কর্নারে আরও কিছু আছে, যারা নিতে চান চলে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।